আমার নবীজিকে অপমান করছে। সন্ধ্যে হইলেই আমার স্বামী বাড়ি থাকতে পারে না।
বাবা, আমি নাই বাবা, আমার আশা বাদ দাও বাবা, আমাকে যদি গুলি করি মারি ফেলাইল হয় বাবা।
তোমার যে পত্রিকাটা আছে, এটা খুব বাড়াবাড়ি করছে, অনেক কিছু লেখছে, বেশি ভুয়া তথ্য ছড়াইছে।
মুসলমানের পক্ষে বিচার আর উনির পক্ষে বিচার নাই। হ্যাঁ, নবীর পক্ষে হ্যাঁ তো কথা কইছে।
সম্প্রতি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করে ফেসবুকে পোস্ট নিয়ে রংপুরের গঙ্গাচড়ায় হিন্দু বাড়িতে হামলা ও ভাঙচুরের ঘটনাকে সংখ্যালঘু নির্যাতনের ইস্যু বানানোর অভিযোগ উঠেছে। খোঁজ নিয়ে জানা গেছে, প্রকৃত ঘটনা আড়াল করে উস্কানিমূলক তথ্য ছড়াচ্ছে প্রথম আলো, ডেইলি স্টার ও সন্তোষ শর্মার কালবেলা সহ দেশের কিছু গণমাধ্যম। আর এদের মিথ্যাচারের সুযোগে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে ভারতীয় গণমাধ্যমগুলো। তবে স্থানীয় বাসিন্দা ও গণমাধ্যম সূত্র বলছে, ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার অভিযোগে হিন্দুপাড়ার বাসিন্দা রঞ্জন কুমারের বাড়ি ভেবে তার চাচার বাড়িতে হামলা হয়েছে। মূলত বিক্ষুব্ধ জনতাকে উস্কে দিয়ে ওই বাড়িতে হামলা চালানোর ইন্ধন দেওয়ার অভিযোগ উঠেছে স্থানীয় পত্রিকা যুগের আলোর সাংবাদিক হাবিবুর রহমান সেলিমের বিরুদ্ধে। ওই সাংবাদিক নিষিদ্ধ ঘোষিত সংগঠন রংপুর মহানগর ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক। হামলার ব্যাপারে অভিযুক্ত রঞ্জন কুমারের চাচি বলেন, মেম্বার কল করে রঞ্জনের ফেসবুক পোস্টের বিষয়টি জানান। পরে রঞ্জনকে নিয়ে থানায় যান তার চাচা। এরপরই রঞ্জনের বাড়ি ভেবে তাদের বাড়িতে কয়েক দফা হামলা চালায় ও ভাঙচুর করে বিক্ষুব্ধ জনতা।
হঠাৎ করে আমাদের এলাকার মেম্বার মোবাইল করে আমার ভাতিজাক বলল যে বলে, তোমার ছেলে নাকি ফেসবুকে বলে নবীজির নামে কি কি দিয়ে পাঠাইছে। এখন আমার ভাতিজা, আমার স্বামী আর ছোট ভাতিজা রঞ্জনকে নিয়ে থানা যায়। তারপর আমরা তিন শ্বশুরি বউ, ভাতিজা বউ দুইটা আর আমি বাড়ি। ওই ঝোঁকে ফার্স্টে একদল আসিয়ে আমার বাড়ি ভাঙচুর করিল, করে চলে গেল। তারপর আধ ঘন্টা পর আর এক দল আসিল, ওই আর এক দল রঞ্জনের বাড়ি জানে না, এই আমার বাড়িতে ভাঙচুর করিল।
অথচ প্রথম আলোর সংবাদ বলছে ভিন্ন কথা। তাদের প্রতিবেদন বলছে, ওই হামলায় ২২টি বাড়িতে ভাঙচুর ও লুটপাট চালানো হয়েছে। অভিযোগ উঠেছে, পরিকল্পিতভাবে উস্কানি দিয়ে ধর্মীয় দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে প্রথম আলো। এমন খবরের মাসুল গুনতে হচ্ছে স্থানীয় মুসলিম পরিবারগুলোর। হিন্দুদের বাড়িতে হামলা, ভাঙচুর ও লুটপাটের অভিযোগে এরই মধ্যে ৫ মুসলিম যুবককে গ্রেফতার করেছে সেনাবাহিনী। রংপুরের গঙ্গাচড়া উপজেলার বেতগাড়ি ইউনিয়নের নারিশ অস্থায়ী সেনা ক্যাম্পে ২ দিন আটকে রেখে তাদের ওপর শারীরিক নির্যাতনেরও অভিযোগ উঠেছে। এরপর থানা পুলিশের মাধ্যমে আদালতে পাঠিয়েছে সেনাবাহিনী।
ওই ৫ মুসলিম যুবকের পরিবারের দাবি, সুনির্দিষ্ট অভিযোগ না থাকলেও গভীর রাতে বাড়ি থেকে তাদের গ্রেফতার করে সেনা ক্যাম্পে নেওয়া হয়েছে, চলেছে নির্যাতন। অথচ ওই যুবকরা মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তির প্রতিবাদ করেছিল বলে দাবি পরিবারের।
সেনাবাহিনী আমাদের খুলে রাত 3টার সময় আসিয়া আমাদের বাসায় ঢুকিয়া ওনার দরজায় ডাকে, আমরা ডাকে তুলি তাকে দিছি। তুলি দিবার পরে ওরা নিয়ে চলে গেছে। উঠার পরে দেখি সে সুস্থ মানুষ, সে হাঁটতে পারে না, নির্যাতন অবশ্যই করছে।
আমার বাসা থেকে নিয়ে গেছে উনি সেনাবাহিনী। নাকি 2 দিন আমরা খোঁজ পাইনি। আমার ছেলেকে খুব কি যে নির্যাতন করছে ওরা, আমরা করতে পারছি না।
করে তোলার অবস্থা দেখি আমার বাবাকে চোখ বান্ধি, হাত বান্ধি, পাং বান্ধি, এক ডাং মায়ের ইয়ে করি এনে আমার বাবা ডাকাইলাম, আইয়াছেন বাবা তুই কোথায়? কছে বাবা আমি নাই বাবা, আমার আশা বাদা বাবা, আমাকে যদি গুলি করি মারি ফেলাইল হয় বাবা, তাহলে আমি একবারে নিষ্পত্তি হইলে ভাই, বাবা আমাকে বাঁচাও।
সেনাবাহিনী নিয়ে যে আগে হচ্ছে আরএফএলের এখানে নারিশের এখানে নাকি মারধর করছে, মানে মাথায় হচ্ছে চোখ টোক বেঁধে, মাথা মুখ বেঁধে, তারপরে হচ্ছে হাত বেঁধে হচ্ছে মারামারি করছে, অনেক মারামারি করছে। করার পরে গঙ্গাচড়া থানায় নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পর ওখানে দিছে, ওরা নাকি নেয়নি।
সেনাবাহিনীর নির্যাতনের শিকার আশরাফুল ইসলামের বড় ভাই বলছেন, গ্রেফতারের আগে সুস্থই ছিল তার ভাই, তবে ক্যাম্প থেকে ফেরার পর তিনি স্বাভাবিক নন।
আমাদের বাড়ির থেকে প্রায় 25-30 কিলোমিটার দূরে নবীজিকে কটূক্তি করা নিয়ে একটা মিছিল হয়, সেখানে আমার ভাই অংশগ্রহণ করে মিছিল করার পরে চলে আসে। আসার পরে 2 দিন পরে সেনাবাহিনী, যৌথ বাহিনী গভীর রাত্রে এসে আমাদের বাড়ি থেকে ওকে নিয়ে চলে যায়। যে সময় নিয়ে যায় সে সুস্থ সবল ভালো মানুষ ছিল। নিয়ে যাওয়ার পরে 2 দিন পরে যখন তাকে কোর্টে ওঠানো হয়, দেখা যায় যে সে চরমভাবে অসুস্থ, তাকে অমানবিক নির্যাতন করা হয়েছে মনে হচ্ছিল।
তবে বিষয়টি অস্বীকার করেছে রংপুর ক্যান্টনমেন্টের এক অধিনায়ক। এ বিষয়ে সাংবাদিকদের কাছে প্রমাণ আছে কিনা জানতে চান তিনি।